বাংলাদেশে পুরুষেরা শক্তিহীন হয়ে যাচ্ছে কেন? এটি একটি জটিল ও গভীর সামাজিক সমস্যা, যা বিভিন্ন দিক থেকে আলোচিত হতে পারে। আজ আমরা এই সমস্যার মূল কারণগুলো নিয়ে আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমে বোঝার চেষ্টা করব কেন এই সমস্যার সৃষ্টি হচ্ছে। শুরু করি একটি গল্প দিয়ে। মেহেদী একটি ছোট শহরে বাস করে। সে তার স্ত্রী এবং দুটি সন্তানের সাথে সুখী জীবনযাপন করছিল, কিন্তু কিছুদিন আগে থেকে সে অনুভব করছে যে তার জীবনের কিছু একটা বদলে গেছে। সে আগের মতো আত্মবিশ্বাসী নয়, তার কর্মদক্ষতাও কমে গেছে। মেহেদী যখন এই সমস্যাগুলোর মুখোমুখি হলো, তখন সে বুঝতে পারল যে তার পরিবারের মধ্যে কিছু কিছু ঘটনা তার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট থেকে বাংলাদেশ পারিবারিক সম্পর্ক একটি সমীক্ষা শিরোনামে একটি গবেষণায় দেখা গেছে, ছত্রিশ ভাগ স্ত্রী তাদের স্বামীদের অশ্রাব্য ভাষা ব্যবহার করে অপমান করেন। এছাড়া বিভিন্ন সময় স্বামীর অর্থনৈতিক অবস্থা, চেহারা, কর্মদক্ষতা এবং বিভিন্ন চাহিদা পূরণ করতে না পারা নিয়ে অপমানজনক কথা শুনিয়ে স্বামীদের মানসিক নির্যাতনে রাখার বিষয় উঠে এসেছে। মেহেদীর ক্ষেত্রেও এই বিষয়গুলো লক্ষণীয় ছিল। তার স্ত্রী তাকে প্রায় কর্মদক্ষতা নিয়ে কটূক্তি করতেন, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে তিরস্কার করতেন, এমনকি মেহেদীকে অপমান করতে অশ্রাব্য ভাষাও ব্যবহার করতেন। এ ধরনের মানসিক নির্যাতন পুরুষের মানসিক স্বাস্থ্যে বিরূপ প্রভাব ফেলে এবং তারা ক্রমশ শক্তিহীন হয়ে পড়েন। সমাজ বিশ্লেষক তহিদুল হক বলেন, অনেক নারী তার অর্থনৈতিক ক্ষমতা দিয়ে পরিবারের আধিপত্য বিস্তার করতে চান। এক্ষেত্রে সাধারণত স্বামীকে কৌশলে রপ্ত করার চেষ্টা করা হয়, যা এক ধরনের নির্যাতন। পরিবার ও সমাজ হওয়া উচিত সমঝোতার, সমান মর্যাদার, কিন্তু যখন একজন আরেকজনের উপর আধিপত্য দেখাতে চান তখন এই সমস্যার সৃষ্টি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডাক্তার মনিরুল ইসলাম খান মনে করেন, আমাদের পুরুষতান্ত্রিক সমাজে পুরুষেরা নারীর চেয়ে অনেক দিক থেকে এগিয়ে। পুরুষ শিক্ষায়, অর্থনীতিতে, মর্যাদায় এগিয়ে থাকলেও কাঠামোগতভাবে পুরুষ নির্যাতনের সুযোগ কম। তবে ব্যক্তি পুরুষ নির্যাতন হতে পারেন এবং এটি একটি অপরাধ হিসেবে দেখা উচিত। এই সমস্যার মূল কারণ হিসেবে আরো কিছু বিষয় আছে, যেমন সমাজে পুরুষের প্রতি প্রত্যাশা অনেক বেশি, তাদের কর্মজীবনে সফল হতে হবে, পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে হবে এবং সবসময় মনের দিক থেকে শক্ত থাকতে হবে। কিন্তু এই প্রত্যাশাগুলো পূরণ করতে না পারলে তারা নিজেদের দুর্বল মনে করেন এবং মানসিক চাপে পড়েন। অধ্যাপক ডক্টর আকম জামাল উদ্দিন বলেন, আমাদের সমাজে ইসলামী মূল্যবোধ এবং পাশ্চাত্য মূল্যবোধের মিশ্রণ চলছে। নারীদের জন্য আলাদা আইন থাকায় এর অপব্যবহারও হচ্ছে। অনেকে অনেক মিথ্যা মামলা হয় এবং ডিভোর্স হলে সবসময় পুরুষকেই ক্ষতিপূরণ দিতে হয়। এই সমস্যাগুলোর সমাধান কি হতে পারে? প্রথমত, পরিবার এবং সমাজে সমঝোতা ও সমান মর্যাদার পরিবেশ তৈরি করতে হবে। পুরুষের প্রতি সামাজিক প্রত্যাশা কমাতে হবে এবং তাদের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে।
দ্বিতীয়ত, আইনগত ব্যবস্থা এমন হতে হবে যেখানে নির্যাতিত ব্যক্তি লিঙ্গভেদে সমান বিচার পায়। শুধুমাত্র নারীদের জন্য আইন না হয়ে মানবিক আইন হওয়া উচিত। মেহেদির গল্পে ফিরে আসি। সে তার সমস্যাগুলো নিয়ে কথা বলার চেষ্টা করলো, পরিবার এবং বন্ধুদের সাথে মানসিক অবস্থার কথা শেয়ার করলো। ধীরে ধীরে সে অনুভব করলো যে মানসিক সমর্থন পাওয়ার মাধ্যমে সে আবার শক্তিশালী হতে পারছে। এখনো অনেক পথ বাকি। আমাদের সমাজে অনেক মেহেদি আছে যারা শক্তিহীন হয়ে পড়ছেন। তাদের জন্য আমাদের সমাজ ও পরিবারকে এগিয়ে আসতে হবে, তাদের প্রতি সমর্থন ও সম্মান জানাতে হবে। এই ছিল আজকের গল্প। আমাদের সকলেরই উচিত এই সমস্যাগুলোর প্রতি নজর দেওয়া এবং সমাধানের পথ খুঁজে বের করা। যদি আপনারাও এ ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে দয়া করে কারোর সাথে শেয়ার করুন এবং সাহায্য নিন। আমরা সবাই একসাথে এই সমস্যার সমাধান করতে পারি। ধন্যবাদ।